সবাইকে অনেক অনেক Sangrai শুভেচ্ছা এবং হচ্ছে বাংলা নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তো আজকে এখানে আমাদের পার্বত্য চট্টগ্রামের সবচেয়ে মানে মারমাদের এটা মূলত সবচেয়ে বড় সামাজিক উৎসব সাংগ্রাইয়ের আজকে মৈত্রী পানি বর্ষণ হচ্ছে এখানে। তো আমি আজকে সেই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য আসছি এবং এই অনুষ্ঠানে একদম শেষ অবধি থাকবো আমি, একেবারে যা যা হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদের সাথে আমি ইয়ে করার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো গাইজ আশা করি অনেক অনেক ইন্টারেস্টিং হবে এবং আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমার সামনে এই যে ছেলেরা একদম এক জায়গায় চলে আসছে। হ্যালো ব্রোস, হ্যাঁ কি অবস্থা? আমি ব্লগিং করতেছি, ভিডিও করতেছি। কি অবস্থা সবার? কোত্থেকে দাদারা? বেতবুনিয়া থেকে। বেতবুনিয়াতে তো হয়ে গেছিল না, নাকি হয় নাই এখনো? তারা বুনিয়া নাই কোথায় একটা হয়েছিল গতকালকে হয়েছিল। বেতবুনিয়া কখন? 19 তারিখে। ও বেশি দিন নাই, আমি হয়তো একদিন থাকবো না, আমি কালকে চলে যাচ্ছি। ওকে ঠিক আছে, এনজয় ব্রো, ঠিক আছে, ওকে, হ্যাঁ, bye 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 bye, ঘুরতে ফিরতে আবার দেখা হবে। সো গাইস এখনই এইমাত্র এমন একটা মানুষের সাথে দেখা হয়ে গেল আমার সাথে, যার ভিডিওগুলো আমি সবসময় দেখি এবং সে আবার আমাদের বলতে গেলে আমাদের রোস্টার ভিডিও বানায় এরকম খুবই কম, এবং সে হচ্ছে আমাদের হিল ট্র্যাক্সে এখন রোস্ট ভিডিও যে বানায় মং marma. হঠাৎ দেখা হয়ে গেল ওর সাথে স্টেডিয়ামে ঘুরতে ঘুরতে।
হ্যালো।
কি অবস্থা বলো ব্রো তোমার?
আসলে ব্রো, আপনার সাথে খুব দেখা করার ইচ্ছা। আমি আপনাকে প্রায় কয় মাস, 5 হইতে 6 মাস ধরে আপনাকে বলে আসছি, আপনার সাথে খুব দেখা করার ইচ্ছা।
ম্যান এই যে দেখা হয়ে গেল আজকে ঘুরতে ঘুরতে আচমকা হঠাৎ দেখা হয়ে গেল।
আসলে
তো
আসলে আমি কখনো ভাবতে পারি দাদার সাথে দেখা হবে। আর দাদার সাথে আমি ফার্স্ট বেতবুনিয়াতে কত কত সালে ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা মেবি 21 সালে, মেবি 21 সালে, 21 সালে।
হ্যাঁ, তখন আপনাকে প্রথম থেকে আমি ভিডিও বানানোর, আসলে যেটা সত্যি কথা দাদা, মিথ্যা কথা বলবো না, মানে ফার্স্ট মানে দাদা মানে যেটা ইচ্ছে ছিল আর কি, দাদা দাদা সবাই সেলফি নিচ্ছে, আমাকে যদি কেউ এরকম সেলফি নিত খুব ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিডিও
সেখান থেকে এক্সপিরিয়েন্স আমি আসলে সেদিন থেকে আমি মানে নিজের মধ্যে একটা ইয়া নিয়ে এসছি আর কি।
আমার প্লেজার ম্যান, আমার প্লেজার, এটা আমার প্লেজার সিরিয়াসলি। হ্যাঁ বুঝতে পারছি,
জি, সেই জন্য আমি আপনাকে বারবার বলি, আপনি হচ্ছে আমার আইডল, আমি সবসময় বলি
এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এটা আমার জন্য প্লেজারের সত্যি কথা যে
সত্যি কথা। আমি দাদাকে দেখে আমি শিখেছি ভিডিও বানানো।
আমাকে কেউ দেখে ইন্সপায়ার হয়েছে, এটা তো আমার এর থেকে বড় পাওয়া আর কিছু নাই সিরিয়াসলি।
আমি তো আপনাকে লাইভ ভিডিও আমি বলেছিলাম, আমি আপনার থেকে শিখেছি, যেটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বারবার বলি, দাদা হচ্ছে আমার idol.
thank you bro, thank you thank you thank you.
আসলে সত্যি রোজ হচ্ছে একটা কন্টেন্ট মাত্র, আপনার কেউ খারাপ ভাবে ভাবেন না যেটা।
দেখা হয়ে গেল একেবারে কন্টেন্ট। হ্যাঁ এক্স্যাক্টলি, মানে একটা কিছুকে তুমি একটু অন্যভাবে তার ভুলগুলো ধরিয়ে দেওয়া বা ভালোকে ভালো মজা মজা করে ধরিয়ে দেওয়া, খারাপ ভাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মজা করে দাদা, অনেকে কিন্তু দাদা খারাপ ভাবেন না, এটা আসলে গালাগালি করে, আসলে জাস্ট মজা নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট এটা হচ্ছে জাস্ট মজা করা আর কি, এটা নিয়ে মজা করা, that's it, মজা করা।
জি দাদা, ওকে দাদা, ওকে।
ওকে ঠিক আছে, thank you so much bro, দেখা হবে আবার ঘুরতে ঘুরতে আবার দেখা হবে।
আসলে আসলে ও আচ্ছা, দেখা হবে দাদা, খুশি হলাম দাদার সাথে দেখা হয়ে।
Okay okay, thank you thank you. আমি অনেক খুশি, সিরিয়াস অনেক খুশি।
আমি আসলে সিরিয়াসলি আপনার দেখে আমি চলে আসছি।
ওকে ঠিক আছে ব্রো, ওকে, দেখা হবে, ঘুরতে ঘুরতে আবার দেখা হবে।
ওকে দাদা।
ওকে ওকে। এই যে আমার সাথে আছে বাস্তুদা, বাস্তুদা হচ্ছে ক্যামেরা নিয়ে খালি মেয়েদেরকে ছবি তুলতে পারে, ছেলেদেরকে এখন ছবি তুলতে দেখি না।
ও রিজিয়ন কমান্ডার rangamati region. এছাড়াও আমাদের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কর্নেল মোহাম্মদ আনোয়ার লতিফ খান, BPM বার PSC, উপমহাপরিচালক, sector commander BGB, sector সদর দপ্তর, rangamati.
সমস্যাটাই আমরা তুলবো আর কি, আমরা পরে তুলবো, মেয়েদের সাথে তুলবো আর কি ছবি। এই যে পানি খেলা চলতেছে তো অলরেডি। এই পানি খেলা শেষ, পানি খেলা শেষ। ভিজা কেন? কেউ পানি মারছে তাইলে, কেউ পানি মারছে।
এছাড়াও
তো এখানে প্রোগ্রামটা হচ্ছে, এখানে হচ্ছে, এখানে দেখুন পুরা প্যান্ডেল ভর্তি মানুষ।
আমাদের আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন জনাব মীর আবু তৌহিদ, BPM বার, NASI এর অতিরিক্ত পরিচালক মহোদয়, সুপার, rangamati পার্বত্য জেলা।
একটু যদি দেখানোর চেষ্টা করি। অ্যাকচুয়ালি গাইস বাইরে এত পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম পড়তেছে আর কি।
এছাড়াও উপস্থিত থাকবেন সামরিক, বেসামরিক, প্রশাসনিক, উপজেলা chairman, mayor, councillor, UP chairman, headman, কারবারি, ইউপি সদস্য, সাংবাদিকবৃন্দ।
মেবি এখন তাপমাত্রা প্রায় মনে হয় 38 ডিগ্রি। এখন বাজে হচ্ছে আপনার কয়টা, একটু টাইমটা দেখে নিই, 11:30 বাজে এখন, 11:30টায় 38 ডিগ্রি। আজকে মনে হয় সর্বোচ্চ তাপমাত্রা 40-41-এর মতো হতে পারে। প্রচুর পরিমাণে গরম বাইরে আর কি। এই মুহূর্তে আমি স্টেডিয়ামের ঠিক বাইরে চলে আসছি। স্টেডিয়ামের বাইরে এসে দেখছি এখানে প্রচণ্ড পরিমাণে মানুষ, প্রচুর মানুষ। আর আমার পাশে এখানে কয়েকটা টেম্পোরারি কিছু দোকানও বসছে, আইসক্রিম এবং বিভিন্ন ধরনের জুস বিক্রি হচ্ছে। এখন ওই যে দেখুন একটা মেন যে রোড, সেই রোড দিয়ে এখনো পর্যন্ত মানুষ আসছে, এখনো স্টেডিয়ামের ভেতরে ঢুকছে অনেকে। কি দাদা আমরা কি দিচ্ছে এটা? আইসক্রিম। তাহলে আমি একটা আইসক্রিম খেয়ে নিই। অ্যান্ড এই যে দেখুন এখানে টেম্পোরারি অনেক আইসক্রিমের দোকান, পানি, তারপরে এখানে কিছু ফুলের দোকান দেখতে পাচ্ছি। এখন সবাই এই যে স্টেডিয়ামের মেন যে রোড বা রাস্তা, ওদিকে যাচ্ছে সবাই। তুমি কি নেন্সি marma নাকি?
না না, আমি ন্যান্সি চাকমা।
তুমি তো marma. টুনটুনি টুনটুনি পাখি। তুমি তুমি মং মিলি না চাকমা মিলি? এ
আমরা বাইরে হচ্ছে marma, কলসের ভিতর চাকমা।
ও তাই নাকি এরকম? বা তুমি হাল লইছো দে।
এই বানা দুজনে দুজনে।
তুমি কি মামুনি marma? টুনটুনি marma?
চাক marma. এই কমং মিলে দৌড়ানো দিও। Who the hell?
সে মং সাংমা মক, সাংমা মক, সাংমা মক।
মুই জানো নে। ইয়ে তোমার ফাতানো যায়।
হন্না পাত্তা না যাতে, হন্না দেখতে পাত্তা না তো মোবাইলে পাত্তা না তোমার, তুমি পাত্তা না হুদু যে কই দে পুরা। সো গাইস বান্দরবান থেকে একটা marma মেয়ে পাইছি এখানে। যেহেতু আমি বান্দরবানের, আপনারা সবাই জানেন আমি বান্দরবান, তো বান্দরবান থেকে একটা দেখা পাইলাম বান্দরবানের marma মেয়ে। তুমি চাকমা নাকি marma?
আমি চাক।
তুমি তো marma ড্রেস পরছো।
আজকে আমাদের ফেস্টিভ্যাল তো আমি marma ড্রেস পরবো না।
তুমি তো আচ্ছা, কই হাল্লো হাল হন্দা নাইছো তুমি?
ছাগল শোনা যায় না।
হ্যাঁ, সবাইকে marma, সবাইকে marma, সবাই marma. হচ্ছে পারিবর্ষণ যেটা শুরু হওয়ার কথা গাইজ, এখনো শুরু হয় নাই। আর এটা উদ্বোধনের পরে দেন হচ্ছে শুরু হবে। তো এখানে মঞ্চে হচ্ছে পানি খেলাটা হবে, এখানে সবাই দাঁড়িয়ে আছে। এখানে প্রধান অতিথি যিনি আছেন উনি আসবেন, উদ্বোধনের পর দেন হচ্ছে পানি খেলা শুরু হবে।
প্রচুর মানুষের ভিড়। একটু একটু এক্সকিউজ মি, আমি একটু সামনে যাব। দে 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 একটু যেতে চাই। রোহিত, হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো তুমি বলো? ভালো আছো? ভিজে গেছে, সব ভিজাই দিছে তোমাকে। এদিকে দেখো কি অবস্থা, দেখতে পারতেছ না চোখে?
না, আমার পানি ঢুকে গেছে।
তো গাইস দেখছেন এদিকে এক পাশে ছেলেরা আর এক পাশে হচ্ছে মেয়েরা, এন্ড এখানে হচ্ছে রোহিত আমার সাথে। আমরা সবাই পানি খেলা এনজয় করছি এখানে।
আমরা খুবই এনজয় করছি। কাছ থেকে দেখাই, পবিত্র জল দিয়ে হচ্ছে স্নান করে দেওয়া হচ্ছে।
আমার দাদার সাথে দেখা হয়ে গেল, সুপ্রিয় দাদার সাথে দেখা হয়ে গেল এখানে এসে। তো গাইস এখানে এক দলের শেষ হওয়ার পরে আরেক দল উঠবে এখানে। মেবি এক দলের পানি খেলা শেষ। এই তো এই তো এই তো চলে আসছে। ওকে, ঠিক আছে ঠিক আছে, শিওর শিওর, একদম একদম একদম। এখানে দেখুন প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর দর্শক। তো গাইজ এখানে আরো যারা আছে অন্যদেরকেও সুযোগ দিতে হবে, that's why আমি আর এখানে থাকছি না। এখন এক দলের খেলা শেষ, এখন আরেক দলের খেলা শুরু হয়ে গেছে এখানে। তো ওরা খেলুক, আমি নেমে যাচ্ছি এখন এখান থেকে। কারা জিতবে, ছেলেরা নাকি মেয়েরা? Sure sure. এই ছেলেরা নাকি হেরে যাবে বলছে, ছেলেরা নাকি হেরে যাবে। কারা পারবে না তোমরা? ঠিক আছে bro, thank you thank you thank you সবাইকে। Okay, oh man, thank you so much. Finally আমি ওখান চলে আসছি, দেখুন আমি পুরো ভিজে গেছি, একেবারে পুরা ভিজে, এখন গরমে পুরো অবস্থা কাইল হয়ে গেছিল, এখন ঠান্ডা ঠান্ডা লাগতেছে আর কি। আমি তো উপরে গেছিলাম, that's why পুরো একবারে পানি মেরে ভিজাই দিচ্ছে আমাকে।
Hi Maya. Hi Rupo.
আমরা সবাই সুন্দর, আমরা সবাই সুন্দর। ও মর হে আবার তোমার তো নমাতে মুই ওই নমাতে যা মুই ভদ্র নেই চঙ্গই, মুই ভদ্র এই চঙ্গই যা। হ্যাঁ হ্যাঁ, আমার নাচার মতো কেউ নাই সাথে, আমি একা একা গাইজ, that's why আমি নাচতে পারতেছি, সবাই নাচানাচি করতেছে। আমার কোনো দল নাই তো, আমি একা একা,
একাই 100,
একা 100, একা 100। খুঁজে নি চলো পেলে আসামু। চলো নবিজেদার মনে মনে নবিজে আরবার আমাকে ভিজায় শেষ। হাজার হাজার কত কাজের ভিড়ে ছোট্টবেলার শত রং করা মুখ, ছোট্টবেলার শত রং করা মুখ, সুর তুলে আছো এই মনকে ঘিরে, তুলে আছো এই মনকে ঘিরে, মজার গল্প কত শুনেছি। সবাই আনন্দ করছে এখানে, যে যার মতো করে গানের তালে তালে, নাচের তালে তালে গায়। সিরিয়াসলি মানে বলার কিছু নাই।
ওকে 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 মনসুন, হ্যালো। ওই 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 কিছু ভুলেছি।
Happy Sangrai, happy Sangrai.
Hello, happy Sangrai, happy Sangrai. দাদা নেন সেটা নেন সেটা পিছনে তুমি মরদ তাহলে কথা কিন্তু আমি সাং। আয় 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 আয়। আরো আরো দিবি, আরো দিবি, আরো দিবি। ধরিস মার, আরো মার তারে। তো গাইজ আজকে এই ছিল ব্লগে। অনেক তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে, তো অনুষ্ঠানটাও কিছু চলবে। এদিকে কনসার্ট চলতেছে, যদিও আমি কনসার্টটা দেখাইনি আপনাদেরকে। আর কনসার্ট তো কনসার্ট, এখানে কিছু সচরাচর পরিচিত গান এবং কিছু ট্রেডিশনাল সং ছিল, that's why আমি ওটা দেখাইনি। তো আমি অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। ব্লগটি কেমন লাগছে মাস্ট বি কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন। Okay, bye bye.